হ্যালো ফ্রেন্ডস, লিপিকার স্বপ্নের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি ছোলা ও সর্ষের দানা বসিয়ে দেব, তাহলে শীতের শুরুতেই আমরা শাক পেয়ে যাব। আমি কি করে এই বীজগুলো বসাচ্ছি আসুন দেখুন। এখানে আমি দানাগুলি তিন দিন ভিজিয়ে রেখেছিলাম, অঙ্কুর এসে গেছে। এই দানাগুলোই বসিয়ে দেব। এরকম করে বসালে প্রতিটা গাছই হবে, নষ্ট হবে না। এইভাবেই ফাঁকা করে একটা একটা করে দানা বসিয়ে দিলে গাছটা সুন্দর ও সতেজভাবে বেড়ে উঠবে। আমি এরকম করেই প্রতিটা দানা ছড়িয়ে ফাঁকা ফাঁকা করেই বসিয়ে দেব। এরকম করে বসালে একটার উপর একটা গা ঘেঁষে উঠবে না, আর গাছটা সুন্দর ও সতেজ হবে। বন্ধুরা, আমার ওই গামলাটা আমার হয়ে গেছে। এবার এই গামলাটাও আমি একইভাবে বসিয়ে নেব। আর এই গামলাটার সব গামলাই আমি টবের পুরনো মাটির মধ্যে একটু গোবর সার দিয়েই আমি রেডি করে নিয়েছি। আর এইভাবেই আমি গাছগুলো বসাচ্ছি। বন্ধুরা, আপনারাও এরকম করে বসাতে পারেন ছাদে, ছোট ছোট গামলায় কিংবা ঝুড়িতে করে। দেখবেন আপনারাও শীতের শুরুতেই শাক পেয়ে যাবেন। এরকম অর্গানিক শাক খেতে ভালোও লাগে, আর আপনারা বিষমুক্ত শাকও খেতে পারবেন। এইভাবেই আমি প্রতিটা বীজ আমার বসানো হয়ে গেছে। এবার আমি সর্ষের দানাটাও একইভাবে বসিয়ে দিচ্ছি। এই গামলাটাও আমার গোবর সার আর টবের পুরনো মাটি দিয়েই তৈরি করা। এই সর্ষের দানাটা এরকম করে বসিয়ে দিলে কিছুদিন পরেই আবার গাছগুলো যখন হবে তখন সুন্দরভাবে বেড়ে উঠবে আর গাছটাও সতেজ হবে। গোবর সারে গাছটা সুন্দর ও সতেজ হয়। আমার সব বীজ বসানো হয়ে গেছে। এবার আমি সমস্ত গাছে জল দিয়ে দিচ্ছি। আর এইভাবে আপনারাও বসাতে পারেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।